পরিবারই আমাদের সবচেয়ে ঘনিষ্ঠ সামাজিক পরিবেশ। পরিবারই তো মৌলিক ভাষা প্রবর্তনের মালিক। শিশুর প্রথম সর্বশ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠানটি হল পরিবার। পরিবারের পরিচয় ইতিহাস প্রসিদ্ধ একাধিক। পরিবারই হল চতুরাশ্রম। উচ্চ আদর্শের লক্ষ্যে প্রজন্মকে মানবিক জ্ঞান দেই। এখানেই জীবনের জীবনী লিখি। পারিবারিক জ্ঞান হতে ভালোবাসা, সম্মান, বিশ্বাস, আশা, যত্ন, সংস্কৃতি, নীতি, ঐতিহ্য, মূল্যবোধের খুঁটিনাটি শিখি। অতীত ইতিহাসের অনন্য কিছু গল্প রয়েছে প্রতি পরিবারে, যা তার পরিবারের সদস্যদের গর্বিত করে। পারিবারিক গুরুত্বপূর্ণ শক্তিশালী আখ্যানগুলি প্রজন্মের মধ্যে পালাক্রমে বইতে বইতে সমৃদ্ধ করে। সামাজিকীকরণের গুরুত্বপূর্ণ প্রক্রিয়া শুরু তো যৌথ পরিবারে, বর্ধিত পরিবারে, একক পরিবারেও ঘুরে ফিরে। অর্থনৈতিকভাবে পরিবারের ভাগ হতেই পারে, কিন্তু যে পরিবারে জন্ম সেই পরিবারের মান কেউ কি নষ্ট করে? ঘুরে ফিরে বারে বারে মন ছুটে যায় পরিবারে। যত সুখ, যত শান্তি সব সেথায় বিরাজ করে। যৌথ পরিবার আজ ভেঙে খান খান। টুকরো পরিবারগুলো একত্রিত হয় শুধু সামাজিক অনুষ্ঠানের তরে। সামাজিক অনুষ্ঠানের আয়োজনেই হই হুল্লোড়, গল্প গুজব ছড়িয়ে পড়ে ভালোবাসার টানে। পরিবারের আনন্দ ঘন লীলাগুলি যায় না ভোলা, আত্মবিশ্বাস বাড়ায়, ভালোবাসার অনুভূতি আনে। বিবর্তনীয় প্রতিক্রিয়ায় আমরা সংযোগে থাকতে চাই। একটি স্বাস্থ্যকর পরিবেশ, সুস্থ পরিবার সবাই চায়। পরিবারের সুখের জন্য পরিবারের সকল সদস্যদের গৃহস্থালির দায়িত্ব পালনের দায়িত্ব এড়াতে নেই। শিশুদের প্রাথমিক শক্তির সামাজিকীকরণ, প্রাপ্তবয়স্ক ব্যক্তিত্বের স্থিতিশীলতার নিদর্শনের স্তম্ভই হল পরিবার।
পরিচিত পরিবার অসংখ্য, তবুও জীবনে সুস্থ থাকতে একটি সুস্থ পরিবার অবশ্যই সবার দরকার। মানব জাতির সঙ্গতি থেকে পরিবার, আর সখ্যতা থেকে পরিবার গঠনের প্রক্রিয়াটি সবাই জানে। শৃঙ্খলাবাদী রক্ষক প্রদানকারী আদর্শে অনুপ্রাণিত, নীতিতে পরিমণ্ডিত, পরিমার্জিত পরিবারের মানে। অংশীদারিত্বে কিভাবে বিশ্ব বেঁচে থাকবে, সর্বজনীন উন্নতি লুকিয়ে পরিবারের প্রাণে, খুঁজি সবাই এক মনে। এক ছেলে এক মেয়ে, ছোট্ট পরিবার, সুখী পরিবার, একটা ভাওতা বিজ্ঞাপন। আসলে বেঁচে থাকি পরিবারের টানে।
টানটাই বিকশিত করে পরিবারের মানে।